আপনাদের জন্য কি নিয়ে আসলাম দেখেন তো, বাটিক থ্রি পিসের ভিতরে সব থেকে ভালো মানের থ্রি পিস আজকের ভিডিওতে আপনি দেখতে যাচ্ছেন। দুইটা কালার পেয়ে যাবেন সেম ডিজাইনের মধ্যে। আমি প্রথমে এই কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা বাটিকের ভিতরে সর্বোচ্চ মানের একটা থ্রি পিস যারা নিতে যাচ্ছেন, আজকের ভিডিও থ্রি পিসগুলো আপনারা ট্রাই করতে পারেন। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়ের ফেব্রিক থাকবে কটনের মধ্যে, একেবারে হাই কোয়ালিটি একটা কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। লোয়ার পোর্শনে থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা কলকি একটা প্যানেল করা ডিজাইনের মধ্যে আপনি লোয়ার পোর্শনটা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ডিজাইন। কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার একটা ডিপ একটা বিয়ার কালার। আর ডিজাইনটা তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার টাসেল করার মধ্যে পাবেন, শুধু টাসেল বলাটা ভুল হবে, মানসম্মত একেবারে নিখুঁত কাজের ভিতরে একটা টাসেলের কাজ পেয়ে যাচ্ছেন। অন্য চারপাশে একটা পাইপিং করা একটা পট্টি ডিজাইনও পেয়ে যাচ্ছেন। আর কালারটা যে এত জোস একটা কালার, ঠিক আপনাদের পছন্দ হবারই মতো একটা কালার। কোটা ফেব্রিকের ভিতরে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। প্যান্টি পিসটা দেখার পরে আপনি এই থ্রি পিসের ভক্ত হয়ে যাবেন। কারণ হচ্ছে প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার অল ওভার একটা বাটিক প্রিন্টের ভিতরে থাকবে, তাছাড়া 2.5 হাত বহরের ভিতরে আপনি প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। দেখেন আপনারা এই প্যান্টি পিসটা দিয়ে আপনি একটা জামা বানাতে পারবেন। কত সুন্দর, কত নিখুঁত কাজের ভিতরে আজকে আপনাদেরকে থ্রি পিস দেখাচ্ছি। এ হচ্ছে আপনার প্যান্টি পিস এন্ড স্লিভের অংশটা আপনার আলাদা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যাদের ডিপ বিয়ার কালারটা যাদের পছন্দ হয়। এন্ড সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার একটা ব্ল্যাক কালার। একটা ব্ল্যাক কালার মধ্যে যারা একটা বাটিক থ্রি পিস পরতে যাচ্ছেন, যারা ব্ল্যাক কালার লাভার আছেন, বাটিক থ্রি পিসের ভিতরে যারা একটা ব্ল্যাক কালার থ্রি পিস খুঁজছেন, তাদের জন্য আজকে স্পেশাল একটা থ্রি পিস নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একই রকম ডিজাইন। লোয়ার পোর্শনে সুন্দর একটা কলকি একটা প্যানেল করা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটা দেখেন একই রকম কোয়ালিটি ফেব্রিক, একেবারে হাই কোয়ালিটি একটা কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। টাসেল করার মধ্যে নামাজি সুন্নতি ওনার ভিতরে আপনি দোপাট্টাটা পেয়ে যাবেন। প্যান্টি পিসটা বরাবর 2.5 হাত বহরের ভিতরে, আর স্লিভের অংশ আলাদা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সুন্দর থ্রি পিসগুলো আপনার বাসায় বসে আপনি পেয়ে যাবেন, অথবা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। ঠিক এই ঠিকানায় চলে আসতে পারেন। একেবারে কারখানার প্রাইসে এই সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। আল্লাহ হাফেজ।